আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদেরকে একটি গ্রাহক কল দিয়ে বলল, ভাই আমার হুয়াই অনুতে শুধুমাত্র পাওয়ার জ্বলতেছে, পাওয়ার ছাড়া আর কোনো সিগন্যাল আমার অনুতে নাই। তো সেই জন্যে আমরা তার উদ্দেশ্যে একটি অনু এবং অনুর চার্জার নিয়ে সেই গ্রাহকের উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা শেষমেশ কী হয়, কিভাবে লাইনটি আমরা চালু করি সেটি দেখতে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো গ্রাহকের অনুতে শুধুমাত্র পাওয়ার জ্বলে থাকার কারণ হচ্ছে দুইটি। এক হচ্ছে প্রধানত সে অনু নিজেই, দ্বিতীয়ত অনুর অ্যাডাপ্টার মানে চার্জার। তো চার্জারের জন্যও অনুতে পাওয়ার শুধুমাত্র পাওয়ার জ্বলে থাকবে চার্জার প্রবলেম হলে, এবং অনুর সমস্যা হলেও অনুর শুধুমাত্র পাওয়ার জ্বলে থাকবে। তো আমরা এখন গিয়ে দেখব যে আসলে সমস্যাটা কিসের। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমরা কিভাবে প্রবলেমটি সলভ করি। যদি ওনার চার্জারের সমস্যা হয়ে থাকে তাহলে তো শুধুমাত্র চার্জার চেঞ্জ করলেই ইনশাল্লাহ ঠিক হবে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে চার্জার চেঞ্জ করলেও ওই অনু ঠিক হবে না। তো আস্তে আস্তে আমরা গ্রাহকের বাসায় চলে এসেছি। গ্রাহকের বাসায় এসে ঢুকলাম। তো এখন ডিরেক্ট আমরা অনুতে দেখতে পেলাম শুধুমাত্র পাওয়ার জ্বলে আছে, পাওয়ার ছাড়া ওনার অনুতে আর কোনো সিগন্যাল নাই। তো এখন আমি আমার যে ডিবিসি ইপন অনুটি নিয়ে গিয়েছি এবং চার্জার, তো আমি প্রথমে ওনার চার্জারটি চেঞ্জ করব। আসলে বুঝতে চেষ্টা করব যে আসলে ওনার চার্জারের সমস্যা নাকি ওনার সমস্যা। তো এইটা পরীক্ষা করার জন্য আমাকে অবশ্যই আগে প্রথমত ওনার যে অনু আছে ওই অনুই থাকবে, শুধুমাত্র অ্যাডাপ্টারটি চেঞ্জ করে দেখব যে আসলে বাদ বাকি সিগন্যালগুলো আসে কিনা। তো আমি লাগালাম অ্যাডাপ্টার, দেখেন কি হয়, দেখা যাক। আমরা কিন্তু আগের অনুতেই নতুন অ্যাডাপ্টার লাগানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন অনুর বাদ বাকি সিগন্যালগুলো এসেছে। তার মানে এটি অনুর সমস্যা ছিল না, এটি শুধুমাত্র চার্জারের সমস্যা ছিল, যার কারণে শুধুমাত্র পাওয়ার জ্বলেছিল। ধন্যবাদ।